তিনটা বড় ভুল করে থাকেন। এক নম্বর হলো ওনারা কোরআন, হাদিস, ফিকহ এর আলোকে সারা পৃথিবীতে এই যে ওয়ার্ল্ড ওয়াইড ইউনিভার্সাল ডেট হবে, এটাকে ওনারা মানছেন না, এটা ওনারা ভুল করছেন। দ্বিতীয় ভুলটা ওনারা করছেন, ওনারা ধরে নিয়েছেন যে সবসময় নতুন চাঁদ মধ্যপ্রাচ্য থেকে দেখা যাবে, বাংলাদেশ বা এর পূর্ব অঞ্চল থেকে কখনই দেখা যাবে না। এইটাও ভুল, বরং গবেষণায় দেখা গেছে 47% লুনার মান্থ বা চান্দ্র মাসের চাঁদ, চন্দ্র মাসের 47%, 100টার মধ্যে 47 মাসের চাঁদ বাংলাদেশ এবং বাংলাদেশের পূর্ব অঞ্চল থেকে প্রথম দেখা শুরু হয়। এটা ওনারা মানছেন না, এটা তারা ভুল করছেন, 2 নম্বর ভুল। আর 3 নম্বর ভুল করছেন, বিজ্ঞানের যুগে বসবাস করেও বিজ্ঞানের উপায়, আলাত, আসবাব এই চাঁদ দেখার ক্ষেত্রে আমাদের জাতীয় চাঁদ দেখা কমিটি মানছেন না অন্য দেশ থেকে সংবাদ গ্রহণ করার ক্ষেত্রে। কিন্তু আশ্চর্যজনকভাবে তারা বাংলাদেশ থেকে সংবাদ গ্রহণ করা এবং বাংলাদেশে সংবাদ দেওয়ার ক্ষেত্রে বিজ্ঞানের উপায়টা মানছেন। তো এই যে তিনটা ভুল, এই তিনটা ভুল শুধরানোর জন্য আমি বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা আছেন, অত্যন্ত বিজ্ঞজন, আমরা ব্যক্তিগতভাবে তাকে চিনি, তাকে উদাত্ত আহ্বান করব এবং তাকে আহ্বান করব, আমরা আপনার সাথে যোগাযোগ করব, আপনি আমাদের সকলকে নিয়ে রুদ্ধদ্বারে একটি সুন্দর তর্ক বিতর্ক নয়, মোজাকারা, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে বিষয়টির আশু সমাধান করবেন। আফতারু ওয়া খারাজু বিহিম ইমামুহুম ফায়ুসাল্লি বিহিমুল ঈদা ওয়া আন্না জাআহুমুল খাবারু, এই যে প্রত্যেক জায়গায় খবর বলা হয়েছে, অর্থাৎ এটা হলো চাঁদ দেখার বিষয়টি হলো খবরের স্থান, সংবাদের স্থান, সাধারণ সংবাদ, এটা সাক্ষ্য নয়। সুতরাং শ্রদ্ধেয় জনাব মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে শাহাদাতের কথা বলছেন, এটা আসলে জেনে শুনেই মানুষদেরকে অন্যদিকে ডাইভার্ট করা, মানুষের কনসেপশন, চিন্তা চেতনা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, একটা বিভ্রান্তি তৈরি করা, এটা আসলে উচিত নয়। আমি ওনাকে খুব করজোড়ে বিনীত করব যে কিতাবে যেটা আছে আপনি সেটা বলেন, যে চাঁদ দেখার বিষয়টি খবরের বিষয়, সাক্ষ্যের বিষয় নয়। বিভিন্ন মাধ্যমে খবর পাইলেই আপনার এটা ওয়াজিব হয়ে যাবে, রোজা রাখা ফরজ হয়ে যাবে। জি, ধন্যবাদ।
জি, আমার আরেকটি প্রশ্ন আছে, সম্পূরক প্রশ্ন। আজকে তো আর কিছুক্ষণ পরেই ইফতার হবে, অর্থাৎ আপনি রোজা আছেন নিশ্চয়, অর্থাৎ সেই ইফতারের সময়সূচি আমাদের যেটা বাংলাদেশের, আমরা একদিন পরে রোজা থেকেছি, তাদের সাথে ইফতার করবেন না সেই মধ্যপ্রাচ্য সৌদি আরবের সাথে 2.5 থেকে 3 ঘন্টা পরে আজকের রোজার আপনি ইফতার করবেন?
এটার উত্তর অবশ্য আমি দিয়েছি, আগেই দিয়েছি, হয়তো আপনি খেয়াল করেন নাই। প্রশ্ন এটা হয়ে গেছে, আমি আবার সংক্ষেপে বলছি যে একটা হলো মাস প্রমাণ হওয়া, এখানে ওলামায়ে কেরাম আপনারা খুব ভালো করে খেয়াল করেন দুটা বিষয়। একটা হলো আসবাবুল উজুব, প্রত্যেকটা আমলের দুটা দিক থাকে, একটা হলো আমলটি ওয়াজিব হওয়া, এটাকে বলা হয় আসবাবুল উজুব, আমলটি ওয়াজিব হওয়া, আমলটি ফরজ হওয়া।
আরেকটা হলো আসবাবুল আদা, আমলটি ইমপ্লিমেন্টেশন করা, আমলটি বাস্তবায়ন করার সবব। তো রোজা ফরজ হওয়ার সবব হলো শুহুদে সাহার, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার দ্বারা, দেখা না, দৃশ্যমান হওয়া, হাদিসে বলেছে লেরুইয়াতিহি, দৃশ্যমান হওয়ার দ্বারা মাস প্রমাণিত হলেই ওয়ার্ল্ড ওয়াইড ইউনিভার্সাল সারা পৃথিবীতে মাস প্রমাণিত হবে এবং সারা বিশ্ববাসীর উপরে রোজা ফরজ হবে। এখন এই ফরজ হওয়া রোজাটা ইমপ্লিমেন্টেশন, বাস্তবায়ন কিভাবে হবে সে সম্বন্ধে কোরআনুল কারিমে বলছে, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, যে তোমরা খাও এবং পান করো। এই আয়াতের অর্থ আপনারা জানেন, কোন পর্যন্ত? শোবে সাদেক পর্যন্ত। শোবে সাদেক হয়ে গেলে তোমরা রোজা শুরু করো এবং রোজাকে পূর্ণ করো রাত হওয়া পর্যন্ত। এই যে শোবে সাদেক হওয়া, এই যে রাত হওয়া, এটা চাঁদের উপরে নির্ভর করে না, এটা সূর্যের উপরে নির্ভর করে। যেহেতু এটা হলো আসবাবুল আদা, অর্থাৎ রোজা ফরজ হওয়াটা নির্ভর করে মাস প্রমাণের উপরে, আর মাস হলো ইউনিভার্সাল ওয়ার্ল্ড ওয়াইড। আর রোজাটা ইমপ্লিমেন্টেশন নির্ভর করে সূর্যের গুণের উপরে, সৌর টাইমের উপরে। এই জন্য যার যেই এলাকায় যখন, যেই দেশে যখন সৌর টাইমে ইফতারির সময় হবে, সূর্যাস্ত হবে, সে তখন ইফতার করবে। যেই দেশে যখন সাহারির টাইম হবে, সেই দেশের মানুষ তখন সাহারি গ্রহণ করবে। সুতরাং আশা করি ক্লিয়ার হয়েছে। এই জন্যই আপনার দুটাকে গুলিয়ে ফেললে হবে না। রোজা ফরজ হওয়া নির্ভর করে চাঁদের উপরে, আর রোজার বাস্তবায়নটা নির্ভর করে প্রতিদিনের প্রতিটি রোজা শুরু থেকে শেষ নির্ভর করে সৌর টাইমের উপরে, সবে সাদেক থেকে সূর্যাস্ত সৌর টাইমের উপরে। এই জন্য রোজা ফরজ হয় গোটা বিশ্ববাসীর উপরে একই তারিখে একই দিনে, আর রোজার প্রতিটি রোজা আলাদা আলাদাভাবে বাস্তবায়ন করতে হয় সৌর টাইমের উপরে, স্থানীয় সৌর টাইমের উপরে ভিত্তি করে। জি,
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য মুফতি মাওলানা রফিকুল ইসলাম সাহেবকে। দর্শক, পবিত্র মাহে রমাদানের সমসাময়িক বিষয় আলাপ আলোচনা, অর্থাৎ পবিত্র রোজা এবং ঈদ নিয়ে প্রসঙ্গত আমরা যে আলোচনাটি এতক্ষণ আমাদের সাথে লাইভ এবং রেকর্ডে ছিলেন মাওলানা রফিকুল ইসলাম, তার কাছে আমরা যে বিষয়টি নিয়ে এতক্ষণ আলোচনা করছিলাম প্রসঙ্গত, প্রথমেই আমরা বলেছিলাম, আবার শেষে বলে দেই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়টি প্রথম রমজানে ভার্চুয়াল লাইভে বাংলাদেশে আলেম ওলামাদের প্রতি আহ্বান করছেন, একই দিনে রোজা এবং পবিত্র ঈদ পালন করা যায় কিনা। তিনি বিজ্ঞানের কথা বলেছেন, তিনি যুক্তি হিসাবে বলেছেন যে বিজ্ঞানের যুগে পবিত্র ঈদ একই দিনে ধর্মীয় অনুষ্ঠানগুলো যদি করা যায়, চিন্তা করা অর্থাৎ আহ্বান জানায়, তিনি করতে বলেন নাই। বাংলাদেশের বিখ্যাত আলেমদের কাছে তিনি আহ্বান করছেন, অনুরোধ করছেন।